নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে আটা দিয়ে খুবই মজাদার মুখরোচক একটি নাস্তা রেসিপি শেয়ার করব। একদম অল্প সময়ের মধ্যে আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে তিন কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই নাস্তাগুলো আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এখন দিয়ে দেব হাফ টিস্পুন নুন। নুনটা আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি টু টিস্পুন সাদা তেল, half teaspoon chilli flakes, half teaspoon কালো জিরে আর ওয়ান টিস্পুন সাদা তিল। এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নেবার পর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি টাইট না হয়, তাই অল্প অল্প জল দিয়ে ডোটা আপনারা তৈরি করে নেবেন। দেখুন, এইরকমভাবে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখন এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে তিনটে সেদ্ধ আলু গ্রেট করে নেব। আমি যেহেতু এখানে তিনটে আলু নিয়েছি বড় সাইজের, তাই আমার তিনটে আলু দিয়ে কিন্তু পুরটা হয়ে যাবে। আপনারা যদি ছোট সাইজের আলু নিয়ে থাকেন তাহলে আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিয়ে নেবেন। এখন আমি সবগুলো আলু ভালো করে গ্রেট করে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি অল্প কিছু কাঁচা লঙ্কা কুচি, এক টুকরো আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম one teaspoon sambar masala, half teaspoon নুন। এখন ভালো করে একটা চাশনি দিয়ে এইভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। আর এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে জিরে ধনিয়ার গুঁড়ো অ্যাড করতে পারেন। এখন আমি এই আলুর পুরটা সাইড করে রেখে দিলাম। অন্যদিকে একটা বাটির মধ্যে থ্রি টিস্পুন নিয়ে নিলাম ময়দা, হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুন সাদা তিল দিয়ে দিলাম, অল্প কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে শুকনো অবস্থায় মেখে নিতে হবে। দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। আর এই ঘোলটাকে আপনারা একটু পাতলা করে বানিয়ে নেবেন। দেখুন, অল্প অল্প জল দিয়ে এরকম একটা পাতলা ঘোল তৈরি করে নিলাম। এখন আমি এই ঘোলটা সাইড করে রেখে দেব। অন্যদিকে আমি আটার ডোটাকে আবারও একটু সময় মথে নিচ্ছি। এখন এই ডোটাকে আমি চার ভাগে ভাগ করে নেব। আমরা রুটি যেরকমভাবে তৈরি করি ঠিক এরকম লেচি কেটে নিতে হবে। একটা লেচি নিয়ে নিলাম, উপরে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে দিলাম। এখন রুটির আকারে এরকম পাতলা করে বেলে নিতে হবে। আমি রুটিটা পাতলা করে বেলে নিয়েছি। এখন দিয়ে দেব উপরে টমেটো সস। টমেটো সসটা ভালো করে চারপাশে লাগিয়ে নিতে হবে, তাহলে দেখবেন এই নাস্তাগুলো খেতে অনেকটা বেশি চটপটা মনে হবে। এখন উপরে আলুর পুর দিয়ে ভালো করে আলুর পুরটা এভাবে চারপাশে লাগিয়ে দিতে হবে। এখন একটা চাকু দিয়ে চারপাশের অংশটা কেটে সমান করে দিতে হবে। তারপর এইভাবে তুলে নিতে হবে।
এখন মাঝখান থেকেও চাকু দিয়ে এরকমভাবে কেটে নিচ্ছি। এখন এক একটা টুকরোকে এরকমভাবে ফোল্ড করে দেব। দেখুন, একটা নাস্তা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো এরকমভাবে ফোল্ড করে নেব। আমি সবগুলো রুটি এইরকমভাবে তৈরি করে আলুর পুর দিয়ে সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নেব। এখন আমি একটা নাস্তা এই ঘোলটার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ঘোলটা লাগিয়ে ডাইরেক্ট তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি আগে থেকেই একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। আপনারা প্রথমে তেলটা ভালো করে গরম করে নেবেন, তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে এক এক করে নাস্তাগুলো এইভাবে দিয়ে দেবেন। প্রথম ভেজে সবগুলো নাস্তা ভাজা যাবে না, তাই দুটি ভেজে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। কিছুক্ষণ নাস্তাগুলো ভেজে নেওয়ার পর উল্টিয়ে দিচ্ছি। যখনই একটা পিঠ এরকম হালকা কালার চলে আসবে তখনই আপনারা উল্টিয়ে দেবেন। অপর পিঠটিও হালকা কালার চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর উল্টিয়ে দিতে হবে। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এখন আমি এই নাস্তাগুলোকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে আমি অন্য নাস্তাগুলিও ভেজে নেব। এখন একটা প্লেটের মধ্যে কাঁচা লঙ্কা ভেজে সার্ভ করে নিলাম। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন দিনে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।